আপনি কি ভারী ব্যাগ নিয়ে চিন্তিত? আসলে আপনার জন্য রয়েছে Womens Craft-এর দুর্দান্ত সমাধান। এত সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগগুলো, এগুলো গার্মেন্টসের তৈরি ট্রাভেল ব্যাগ। এগুলো আপনি যখন নেবেন তখন আপনার যথেষ্ট স্পেস থাকবে গাড়ির ভিতরে এবং আপনি যেখানে সেখানে ব্যবহার করতে পারবেন, প্রয়োজনীয় সমস্ত জিনিস ক্যারি করতে পারবেন। আমরা ব্যাগ ভারী হওয়ার কারণে সবসময় সব জায়গায় সব জিনিস নিতে পারি না। আমরা কক্সবাজার গিয়েছিলাম টোটাল আটজন, আটজনের আটটা ব্যাগ ছিল এবং সবগুলো ব্যাগই ছিল গার্মেন্টসের উন্নত মানের ফেব্রিক দিয়ে তৈরি ট্রাভেল ব্যাগ, যা আমাদের ভ্রমণকে করেছে খুবই কমফোর্ট। সেলাই কোয়ালিটি যথেষ্ট ভালো, এগুলো গার্মেন্টসের তৈরি, ফেব্রিক কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনি যে কোনো যানবাহনেই চড়েন না কেন, আপনার কিন্তু এই ট্রাভেল ব্যাগগুলো সবচেয়ে আপনার ভ্রমণকে সহজ করবে। আপনি চাইলে ব্যাগগুলো সুন্দরভাবে গুছিয়ে ছোট হ্যান্ডব্যাগের মধ্যে রেখে আপনার আলমিরাতে স্টোর করে রাখতে পারবেন। এগুলো যেখানে সেখানে রাখার কোনো ঝামেলা নেই। দেখা যায় বাড়ির আলমিরার উপরে পুরনো কাপড় দিয়ে আমরা ট্রলি ব্যাগ, ট্রাভেল ব্যাগ বা অন্যান্য ব্যাগগুলো ঢেকে রাখি এবং সেগুলো ময়লা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাট এই ব্যাগগুলো আপনার রাখার কোনো ঝামেলা নেই। তাহলে দেশের বাড়িতে যান আর দেশের বাহিরেই যান, সব জায়গায় ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলুন।